আসসালামু আলাইকুম। আম্মুর কাছে চলে এসেছি। আম্মু সবজি বাগান খুব মজা করে সবজি তুলছে। আজকে আম্মু সবজি বাগান দেখাবো। এখানে আম্মুর সাথে সবজি বাগানে যাচ্ছি। পাশে হচ্ছে আমার জেঠুদের বাড়ি, এটা হচ্ছে পুরনো বাড়ি। তো আম্মু দেখাচ্ছে যে এখানে অনেক জঙ্গল হয়েছিল, আম্মু ক্লিন করে রেখেছে। এটা একদম ভাঙা অবস্থায়, মানে ভঙ্গুর অবস্থায় অবস্থায় আছে। কারণ হচ্ছে এখানে ওরা থাকে না, ওরা শহরে থাকে, বাড়িটা এখানে রয়ে গেছে। তো আম্মু এখন আম্মু সবজি বাগানে তার নাতিকে ঢুকিয়ে দিচ্ছে। এখানে আসলে নেট দিয়ে মানে জাল দেয়া আছে, জাল জাল করা আছে চারপাশে, যাতে মানে মুরগিরা মুরগি তারপর পশু পাখি ঢুকতে না পারে। পাখি ঢুকতে পারবে, আর কোনো কুকুর টুকুর যাতে ঢুকতে না পারে। আম্মু বসে গেছে সবজি তুলতে। আজকে আম্মুর বাগানে সবজি খাবো। এটা হচ্ছে মূলা গাছ, মূলা মূলা শাক খাবো। আসলে শীত আসার পরে মূলা শাক আর খাওয়া হয়নি। ঢাকায় যদিও এখনও খুব একটা শীত পড়ছে না, আর গ্রামে অলরেডি শীত পড়ে গেছে, শীত পড়ে গেছে। কিন্তু আম্মুরা আসলে থাকতে থাকতে যে যে যেখানে অভ্যস্ত, আম্মু বলে যে আমার কাছে তো অত একটা ঠান্ডা লাগছে না, কিন্তু আমি কিন্তু আসলে কম্বল গায়ে দিয়েছি, তারপরে হচ্ছে আমি সোয়েটার গায়ে দিয়ে কম্বল গায়ে দিয়েছি। এখানে আমার এক বোন আলেয়া, সে আম্মুর কাছ থেকে সবজিগুলো নিয়ে যাচ্ছে কাটতে। এখানে আমার ছেলেও আছে। এগুলো হচ্ছে ছোট ছোট, আপনারা দেখতে পাচ্ছেন নাকি আমি জানি না, এটা হচ্ছে আম্মুর বাগানের ধনিয়া পাতা গাছ। ভিডিও করতে করতে আমার ছেলের কাছে একটা গল্প শুনলাম, গল্পটা একটু শুনুন তাহলে বুঝতে পারবেন।
ওই যে কাঠবিড়ালি একটা ট্র্যাপ ছিল, ট্র্যাপটা হচ্ছে একটা প্যাকেট লাইক এরকম লাইক হোল আছে তিন লেয়ারের মতো, আর তারপরে একটা একটা কলা রাখছে কাঠবিড়ালি।
হুম,
কেউ ভাবছে নাকি কেউ লাইক ওখানে রাখছে, কেউ ভাবছে যে কাঠবিড়ালি এমনি নিবে আর পড়ে যাবে ওইখান থেকে, তারপর আমরা দেখতে পারবো কাঠবিড়ালি। না, কাঠবিড়ালি এমনি কলাটা নিয়ে চলে গেছে।
তাই?
হুম,
তার তার মানে কাঠবিড়ালিটা ধরা পড়ে নাই?
না,
ও, কাঠবিড়ালি তো অনেক ক্লেভার, তাই না?
হ্যাঁ হ্যাঁ, পড়ে যেতে পারতো,
হ্যাঁ, হুম, পড়ে যেতে পারতো, বাট পড়ে নাই।
পড়ে নাই।
হুম, কাঠবিড়ালির তো ভালো প্র্যাকটিস আছে তাহলে বোঝা যাচ্ছে।
টাঙ্গার জিনিস লাগবে, একটা ইয়াঙ্গার জিনিস লাগবে মনে হয়।
হ্যাঁ,
ওই কাঠবিড়ালি অনেক বড় ছিল, যেটা আমরা দেখছিলাম যখন স্কুলে হাঁটতেছিলাম ওইটা
হুম হুম হুম।
না, তখন তো ওটা তো লাইক পুরো একটা অ্যাডাল্ট ছিল, আর একটা ছোট একটা সাইজ লাগবে। এটা অলসো একটা ইয়াং লাইক।
আমার ছেলে বলছিল যে কাঠবিড়ালি ধরা যে কলগুলো থাকে, ওখানে কাঠবিড়ালিকে মানে ভেতরে ঢোকার জন্য যে কলা দিয়ে ওকে একটা ট্র্যাপ করা হয়, যে সেই কলাটা সে টেকনিক্যালি নিয়ে নিয়েছে, কিন্তু কাঠবিড়ালি ওই কলটার মধ্যে ধরা পড়েনি। যাই হোক, আম্মু সবজি কেটে নিয়েছে। আমরা আমাদের অলরেডি রান্নাবান্না শেষ, ভাত খাওয়া শেষ করে আমরা আমার জেঠিদের ঘরে একটু আসলাম একটু ঘোরাফেরা করার জন্য। এখানে আম্মুর কাছে ব্র্যাক থেকে একজন মহিলা এসছে, উনি এসে আম্মুর সাথে একটু দরকারি কথোপকথন করছিল। তো আজকের ব্লগ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।